এই বাচ্চাগুলোর পাগুলো এরকম হচ্ছে কেন, ছড়িয়ে যাচ্ছে দুপাশে। গরমে এই বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ হচ্ছে। এই বাচ্চাটা ঠিক আছে, কিন্তু এই বাচ্চাটার এমন হচ্ছে কেন, দাঁড়াতেই পারছে না। এই সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে এসে পায়রাগুলোকে ছেড়ে দেবো। আয় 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 আয়। এই তিনটে পায়রাকে ছেড়ে দিয়েছি। এখানে দেশি পায়রার জন্য খাবার নিয়ে এসেছি। পায়রাগুলো সবগুলো চলে এসেছে। আজকে প্রচুর গরম পড়েছে, আমি এখন বিকেলবেলা চলে এসেছি। সবগুলো পায়রাই এখানে আছে। আয় আয় আয়। সবগুলো পায়রার অনেক খিদে পেয়েছে, আর এখনই এদেরকে খাবার দিয়ে দিয়েছি। এক এক করে সবগুলো পায়রা চলে আসছে। গরমের জন্য এই এদের জলটা চেঞ্জ করে দেবো, নতুন জল দেবো। এর মধ্যে জল দিয়ে দিয়েছি। পায়রাগুলো এখানে খাবার খাচ্ছে। গরমে বাচ্চাগুলো কী অবস্থা আছে। ময়ূরী খুব থেকে বেরোচ্ছে না, ময়ূরীকে বাইরে বের করে দিচ্ছি। বেরো বেরো। গরমে সবগুলো পায়রার অবস্থা খুবই খারাপ। এদিকে ময়ূরীর বাচ্চাগুলো ঠিকঠাক আছে, আর ওই বাচ্চাটা সাদা হবে, এদিকের বাচ্চাটা লাল রঙের হবে। সুন্দরী বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন। এদিকে এই চিলার বাচ্চাটাও অনেকটা বড় হয়ে গেছে। কালারটা কালো আসছে, এখনো বুঝতে পারছি না এর কালারটা কেমন আসবে। এ খুপে নিজে নিজে চলে যাচ্ছে। গ্রিবাজের বাচ্চাটা একদম অসুস্থ হয়ে যাচ্ছে, এটাকে খাবার খাওয়াচ্ছে কম ছোট বাচ্চাটাকে। বড় পায়রাগুলোর গরমে অবস্থা খুবই খারাপ, বাচ্চাগুলোকে ঠিক করে খাবার খাওয়াতে পারছে না, পায়রাটা দুর্বল হয়ে যাচ্ছে। এটাকে হ্যান্ড ফিডিং করাতে হবে। আর এই বাচ্চাটা ঠিকঠাক আছে, দুটো বাচ্চা ঠিক আছে চিলার। আর এই বাচ্চাগুলো এখনও বেরোয়নি। আর এদিকের বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর এই দিকে ডিমে তা দিচ্ছে, ময়ূরী চলে এসছে। এই বাকি খাবারটা এখানে দিয়ে দেবো। খাবারের পাত্রে বাকি খাবারটা দিয়ে দিয়েছি। পায়রাগুলো এখানেই আছে। আর আজকে দেখাবো এইদিকে ভেতরের পায়রার বাচ্চাগুলো কি অবস্থা আছে। প্রচুর গরমে এই বাচ্চাগুলোর পাগুলো এরকম হচ্ছে কেন, ছড়িয়ে যাচ্ছে দুপাশে। গরমে এই বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ হচ্ছে, এ দাঁড়াতে পারছে না, পা ছড়িয়ে যাচ্ছে। কি হচ্ছে এগুলোর? এই বাচ্চাটা দেখি গাইস, এই বাচ্চাটা ঠিক আছে, কিন্তু এই বাচ্চাটার এমন হচ্ছে কেন, দাঁড়াতেই পারছে না এই। দেখা যাক কি হয়। আর আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।